আসসালামু আলাইকুম বন্ধুরা, Al rajhi ব্যাংকের যারা ইউজার আছেন অনেকেরই এই প্রবলেমটা দেখা দেয়। কোন প্রবলেমটা আমি এখনই দেখিয়ে দিচ্ছি। তো ধরেন আপনারা Al rajhi ব্যাংকের যে অ্যাপস আছে এটাতে ক্লিক করলেন, ওকে, ক্লিক করার পর এই যে দেখুন এখনই কাহিনীটা ঘটবে, একটু ওয়েট করুন। এই যে দেখুন আপনাদের কিন্তু ব্রাউজারে নিয়ে গেছে, অ্যাপসে সরাসরি কিন্তু আপনাকে ঢুকতে অনুমতি দিচ্ছে না। তো সেজন্য আপনি কী করতে হবে, এই অবস্থায় আপনি যদি দেখা গেছে আপনার অ্যাকাউন্টটা ব্লক হয়ে গেছে, তাহলে কিন্তু এখানে আনব্লক অথবা আনলক করতে পারবেন এখান থেকে, ব্রাউজার থেকে। কিন্তু আপনি যদি ইয়ে করতেছেন তো এখানে কিন্তু আপনার কিন্তু ওটিপি কোড আসবে না। আপনি যদি এখানে ইউজার নেম দেন, পাসওয়ার্ড দেন, তাহলে কিন্তু ওটিপি কোড আসবে না। তো এখন এটা থেকে কীভাবে মুক্তি পাবেন, ওকে, গোপন একটা ট্রিক্স আছে, চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিই। প্রথমে চলে যাবেন আপনারা সেটিংসে, সেটিংসে চলে যাবেন, এখানে গিয়ে লিখবেন মূলত প্রবলেমটা কোথায় আমি সেটা বলে দিই। আপনার যে কিবোর্ডটা আছে, মূলত কিবোর্ডের কারণে প্রবলেমটা হয়। কিবোর্ডটা যদি আপনার বাংলা করা থাকে, তার মানে রিদমিক যে কিবোর্ডটা আছে অথবা অন্য যে কোনো আপনি বাংলা কিবোর্ড নামিয়ে রাখেন, ডাউনলোড করে রাখেন, তাহলে কিন্তু মূলত এই প্রবলেমটা দেখা দেয়। ওকে, তো আপনার যে রিদমিক যে কিবোর্ডটা আছে ওইটা হয়তো এটা ডিলিট করে দিতে হবে, নয়তো এটা সেটিংস বন্ধ করে দিতে হবে। তো কীভাবে করবেন, চলুন এখানে ল্যাঙ্গুয়েজ লিখবেন, ল্যাঙ্গুয়েজ, সরি বাংলাতে লিখব, ইংলিশে লিখতে হবে ল্যাঙ্গুয়েজ। ওকে, অ্যাপ ল্যাঙ্গুয়েজে আমি ক্লিক করে দিলাম। এইখানে app language keyboard and import method, হ্যাঁ এটাতে ক্লিক করে দিচ্ছি, কিবোর্ড অ্যান্ড ইম্পোর্ট মেথড। এই দেখুন কারেন্ট কিবোর্ড, রিদমিক কিবোর্ড চলতেছে, বর্তমানে আছে। তো এটাকে বন্ধ করতে গেলে আপনাকে ম্যানেজ কিবোর্ড আছে না, এটাতে ক্লিক করতে হবে। অনেক সেটে অনেক ধরনের হ্যান্ডফোনের মধ্যে অনেক রকমের সেটিংস থাকে। তো এই যে এখানে রিদমিক কিবোর্ড, এটা এখানে বন্ধ করে দিবেন, টার্ন অফ করে দিবেন। ওকে, এই যে এখানে আমি টার্ন অফ করে দিছি। হ্যাঁ, এই যে ইংলিশ ইউকে জিবোর্ড এখন হয়ে গেছে। তো এখন আমি আবার গিয়ে ঢুকি ওইখানে, দেখি কি হয়, ইনশাল্লাহ চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখুন এখন কিন্তু আর ব্রাউজারে নিবে না, সরাসরি আমার অ্যাপসে এন্ট্রি মারার সুযোগ দিবে। এই যে দেখুন অ্যাপসে কিন্তু ঢোকার সুযোগ দিচ্ছে। এই যে দেখেন, ওকে, এই যে দেখেন আমি যদি এখন, এই যে দেখেন আমাকে ঢোকার সুযোগ দিচ্ছে। ওকে, খুবই সহজভাবে আমি ঢুকতে পারছি। কিন্তু আমি এখানে এটা নো করে দিচ্ছি, জাস্ট আমি আপনাদেরকে সিস্টেমটা দেখিয়ে দিলাম। এভাবে আপনারা যে আপনাদের ইয়ে আছে, ব্রাউজার আছে, ব্রাউজারে ঢুকবে না। আপনারা যদি আগে রিদমিক কিবোর্ডটা হয়তো যদি আপনি সেটিংস না চেঞ্জ করতে পারেন, অনেক মোবাইলে হয় না, আমি অনেকেরই ট্রাই করছি, অনেক মোবাইলে হয় না। যদি আপনার সেটিংসটা যদি না চেঞ্জ হয়, বন্ধ না হয়, টার্ন অফ না হয়, তাহলে কি করবেন, এই যে এখানে রিদমিকটা, এটা এখান থেকে আপনারা আনইনস্টল করে দেবেন। মানে আমি রেডমি ইউজ করি না, আমি সবসময় জিবোর্ড ইউজ করি, সেজন্য এটা ডিলিট করে দিলাম। তো এভাবে খুবই সহজভাবে কিন্তু আপনারা আল রাজি ব্যাংকের যে ব্রাউজার সিস্টেমটা আছে এটা বন্ধ করতে পারবেন। বন্ধুরা, তো ভিডিও ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন ভালো ভালো পরবর্তীতে ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তো নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু এবং সবসময় আল্লাহর উপর ভরসা রাখুন।